অফার অফার অফার, গুলজি কোকো প্রিন্টের ড্রেস পাবেন মাত্র 699 টাকায়। মার্শাল, কারিজমা ইত্যাদি সব মিলিয়ে প্রতি পিসে দেখেন, প্রত্যেকটা পিসে আপনারা 300-400 টাকা করে ডিসকাউন্ট পাবেন আজকের ভিডিওতে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। 700 টাকা, 600 টাকা, 699 টাকা, 990 টাকা, মানে 850 টাকা, 700 টাকা আজকে ভরপুর কালেকশন থাকবে। সবাই পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। টাকার ড্রেস 990 টাকায়, 1200 টাকার ড্রেস 990 টাকায় পাচ্ছেন, 990 টাকায় পাচ্ছেন 1200 টাকার ড্রেস। যারাই অর্ডার করবেন অর্ডার করে ফেলেন। ওড়না কাটওয়ার্ক এবং কাজ করা খুবই সুন্দর ড্রেস। মিলা দে কোক, আরে সুন্দর করে মিলা জিলা দে। এই দেখেন অফার প্রাইস, মার্শাল 990 টাকায়, মার্শাল 990 টাকায়, 990 টাকায়। সুন্দর ড্রেসগুলো আগে দে। 990 টাকায় স্ক্রিনশট, 990 টাকায়, 990, 990। কোকো প্রিন্ট 699 টাকায়, কোকো প্রিন্ট 699 টাকায়। এইগুলো দাও না, যেগুলো দাও, ওই যে 750 গুলো দাও। 699 টাকায় কোকো প্রিন্ট, কোকো প্রিন্ট 699 টাকা অফার প্রাইজে, ঠিক আছে? আর 990 টাকা, মাত্র 990। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট। কাজ করা এই ড্রেসগুলো স্ক্রিনশট দেন। মাত্র 990 টাকায় 1200 টাকার ড্রেস, 990 টাকা। ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্ক করা 990 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? মাত্র 990 টাকায়। খুবই সুন্দর collection, coco print, coco print 699 টাকায় পাচ্ছেন। কোকো প্রিন্ট 699 টাকায় পাচ্ছেন আপনারা।
ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করা লাগবে।
আর যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। 699 টাকায় কোকো প্রিন্ট, 699 টাকায় কোকো প্রিন্টের ড্রেস। ওইটা খোলো, ওইটা খোলো, ওই যে ওইটা খোলো। এইটা দেখেন মার্শাল্লাহ 850 টাকায়, 850 টাকায় 1200 টাকার, 1100 টাকার, 1100 টাকার ড্রেস 850-এ, 850-এ পাচ্ছেন। 850 টাকায়, 850 টাকায় অফার প্রাইস, 850 টাকায় অফার প্রাইস। এটা দেখেন 1100 টাকায় মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, 1100 টাকায় মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, মাত্র 1100 টাকায়। 1300 টাকার গুলজি, 1300 টাকার গুলরাং পাচ্ছেন মাত্র কততে? 900 টাকায়। 1300 টাকার গুলরাং পাচ্ছেন মাত্র 900 টাকা। স্ক্রিনশট, স্ক্রিনশট। ভাই ক্যাশ স্ক্রিনশট।
জানা দিবেন আমাদের।
699 টাকায় কোকো প্রিন্টের অফার, 699 টাকায়। যারা যারা নিবেন দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, স্টক কিন্তু বেশিক্ষণ থাকে না। 699 টাকায় দ্রুত স্ক্রিনশট। 850 টাকায় মাশাআল্লাহ, 1100 টাকার ড্রেস অফার প্রাইজে 850 টাকায়। এই ড্রেস দেখলে মাথা নষ্ট, ঠিক আছে, ড্রেস দেখলে মাথা নষ্ট। 850 টাকায় অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ভয়াবহ ড্রেস, 850।
আর ডেলিভারি চার্জ কিন্তু আগে।
গোল রাং মাত্র প্রাইস, গোল রঙের ড্রেস প্রাইস কত? মাত্র 900 টাকায় পাবেন। 1300 টাকার গোল রাং, 1300 টাকার গোল রাং 900 টাকায়, 1300 টাকার গোল রাং পাচ্ছেন মাত্র 900 টাকায়। স্ক্রিনশট, স্ক্রিনশট, 1300 টাকার গোল রাং 900 টাকায়। কোকো প্রিন্ট 650 টাকায় কোকো প্রিন্ট। যারা যারা নিতে চান দ্রুত দ্রুত নিয়ে নেবেন। 650 টাকায় কোকো প্রিন্ট, 650 টাকায় কোকো প্রিন্ট, অনেক সুন্দর ড্রেস। 700 টাকায়, মাত্র 700 টাকা, 1100 টাকার ড্রেস অফার প্রাইজে, 1100 টাকার ড্রেস অফার প্রাইজে 700 টাকায়, 700 টাকা। স্ক্রিনশট। গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথা অসাধারণ ড্রেস। 990 টাকায় দেখেন ওই মার্শালের নতুন ডিজাইন দিতে 990 টাকায় মোরজা ক্যাটালগের ড্রেস, মোরজা ক্যাটালগের ড্রেস 990, 990 টাকায়, 990 টাকার মাত্র 990, 990 টাকায়। যারা যারা নেবেন নিয়ে নেন। কত কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক গর্জিয়াস কাজ করা ড্রেস, দেখার মতো সুন্দর, দেখার মতো কালেকশন। মাত্র 1100 টাকায়, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা।
জি আপু বলেন।
ওড়না কাটওয়ার্ক মাত্র 1100, 1100। স্ক্রিনশট, স্ক্রিনশট।
দুজনে আপনার
গোলরাং, কারিজমা গোল রঙের ড্রেস প্রাইস কত? 900 টাকা। 1300 টাকার ড্রেস 900 টাকায়। গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ, কারিজমা গোল রাং মাত্র 900 টাকা। স্ক্রিনশট দেন 900 টাকায়। মার্কেট কাঁপানো ড্রেস 900 টাকা। এটা 1400 টাকার ড্রেস 900 টাকায়, 1400 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 900 টাকায়।
যে 12 দেন আগে।
ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। স্ক্রিনশট, স্ক্রিনশট দেন 900।
আপনার ফোনটা কেটে কেটে আসতে আমি কি।
কোকো প্রিন্ট, কোকো প্রিন্ট মাত্র 900, 699 টাকায়। প্যান্টের কাপড়
হ্যালো, আসসালামু আলাইকুম।
699 টাকায়, কোকো প্রিন্ট 699 টাকায়।
অফারের ড্রেস।
এই দেখেন কত সুন্দর কালেকশন, 850 টাকা, 850, 850 টাকায়। যারা যারা নিতে চান নিয়ে নেন। 850 টাকায় মারাত্মক সুন্দর একটা ড্রেস, 850। 700 টাকায় কারিজমা গুলরাং, 700 টাকায় কারিজমা গুলরাং, ঠিক আছে? অস্থির কালেকশন, কারিজমা গুলরাং 700 টাকায়।
জি, কত পিস নেবেন আমাকে জানান।
800 টাকা অফার প্রাইস, 1100 টাকার ড্রেস 800 টাকায়, 1100 টাকার ড্রেস 800 টাকা অফার প্রাইসে দিচ্ছি।
হলুদটা হবে না।
1100 টাকার ড্রেস 800 টাকায়। 990 টাকা, 990 টাকায় কত দেখেন তো, মাত্র 990 টাকায়, 990 টাকায় দেখেন মাশাআল্লাহ, অস্থির কালেকশন, অস্থির। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। 990, 990 টাকায় একটা ড্রেস, বারুক ক্যাটালগের একটা ড্রেস পাচ্ছেন মাত্র কত, 1500 টাকায়। প্যান্টের কাপড়, বারুকের ড্রেস 1500 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা
আমাদের লাইভ দেখেন, লাইভে দেখেন।
মাত্র 1500 টাকা। স্ক্রিনশট, 1500 টাকা স্ক্রিনশট। 850 টাকায় কারিজমা গুলরাং, কারিজমা গুলরাং 850, 850 টাকায় কারিজমা গুলরাঙের এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন 850। স্ক্রিনশট দেন 850 টাকায়, 850 টাকায়। মার্শালের ওই ড্রেসটি কই?
নাম্বার জানাবেন।
800, ওই যে ওইখানে, ওই যে ওইটার দুইটা কালার না, 850 টাকায়।
পেজটা খুললো।
কাজ দেখেন, নিচের কাজ দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাজ। 850, 850 টাকায় স্ক্রিনশট, স্ক্রিনশট।
জি আপু, দেওয়া যাবে। আর ওই যে সিভিক কালার যেটা, ওটা
এই দেখেন মাত্র 1100 টাকা, 1100 টাকায় ভিআইপি মার্শাল, 1100 টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। সবাই একটু দ্রুত জয়েন দেন, সবাই একটু দ্রুত জয়েন দেন। মাত্র 1100 টাকায় এই ড্রেস পাচ্ছেন, মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর কালেকশন, মাত্র 1100, 1100।
আপু, ওই যে সবগুলোই দেওয়া যাবে, জাস্ট সিভিক কালারটা ওইটা হচ্ছে দু একদিন সময় লাগবে।
কুন্ডা দেখেন, খুবই সুন্দর প্যান্টের কাপড়,
সবগুলাই আছে, জাস্ট এটা হচ্ছে 2 দিন সময় লাগে।
999 টাকায় কোকো প্রিন্ট, 999 টাকায় কোকো প্রিন্ট, সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা
850 টাকায় রাঙ্গে বাহার, 850 টাকায় রাঙ্গে বাহার, ঠিক আছে?
ঠিক আছে,
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, 850 টাকায়, মাত্র 850, 850।
টাকা অ্যাডভান্স করেন, বিকাশ করেন, নাম্বার দিতেছি।
মার্শাল 990, 990 টাকায়, মাত্র 990 টাকায়, 990, 990 টাকায়। যারা অনলাইনে নেবেন নিতে পারবেন, যারা অফলাইনে নিতে চান অফলাইনেও নিতে পারবেন, দোকানেও আসে নিতে পারবেন। 990 টাকায় স্ক্রিনশট, স্ক্রিনশট, ওড়না কাটওয়ার্কের ড্রেস 800 টাকায়। কারিজমা 1200 টাকার কারিজমা পাকিস্তানি ক্যাটালগের মাত্র 800 টাকায় পাচ্ছেন, 800 টাকা। স্ক্রিনশট
বল বল
দেখাইছি না, এই দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র কত? 1100 টাকা, মাত্র 1100 টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। প্যান্টের কাপড় মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় পাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেস। এটা দেখেন 850 টাকায় 1300 টাকার একটা ড্রেস, 1300 টাকার কারিজমা। এই দেখেন 1300 টাকার একটা কারিজমা পাচ্ছেন। এটা হচ্ছে প্যাচেস, হাতার এই গলার প্যাচেস, এটা হচ্ছে নিচের প্যাচেস, ঠিক আছে? সব মিলিয়ে ঝিলিয়ে, ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকায়, 850 টাকা। Screenshot, 850, screenshot, offer price, offer price. Coco print 699 টাকায়, কোকো প্রিন্ট 699 টাকায়।
এই নাম্বারে।
প্যান্ট দেখেন কত সুন্দর, 699 টাকা। স্ক্রিনশট, স্ক্রিনশট, সবাই দ্রুত অর্ডার করেন। 750 টাকায়, 750 টাকায় মারাত্মক সুন্দর ড্রেস, 750। এটা কিন্তু কাজ করে ড্রেসটা, ঠিক আছে? 1300-1400 টাকায় বিক্রি হয় খুচরা প্রাইজে, মাত্র 750 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
850 টাকায় ভয়াবহ অফার, ভয়াবহ অফার, 1100 টাকার ড্রেস 850 টাকায়, 850 টাকায়, 850 টাকায় পাচ্ছেন অসম্ভব সুন্দর ড্রেস।
বুঝি নাই।
699 টাকায়, 699 টাকায় পাচ্ছেন। যারা যারা নিবেন দ্রুত নিয়ে নেন।
400 টাকা বিকাশ কোনগুলো, ওগুলো ছবি তো দেন না।
699 টাকায়, 699 টাকায়।
গোডাউনটা বন্ধ হতে।
আচ্ছা, আপনি নতুন করে
দেখেন কাজ, দেখেন কত সুন্দর কাজ।
পারবেন দিতে?
কালোটা দেখাইছিলাম 699।
চারটা নাম্বার কত?
এটা হচ্ছে 990 টাকা, 990 টাকা। মোরজা, মোরজা, মোরজা ক্যাটালগের ড্রেস 999, 990 টাকায়, 990 টাকায়।
এটার থেকে বিকাশ করবেন।
কোকো প্রিন্ট 690, 699 টাকায় কোকো প্রিন্ট, 699 টাকায় কোকো প্রিন্ট।
7 double
যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। 690 টাকায় কোকো প্রিন্ট।
7994।
850 টাকায়,
একটু লাইনে থাকেন।
850 টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। 850 টাকায় দেখেন কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি।
850 টাকায় কি ড্রেস দিচ্ছে আপনাদেরকে দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো ড্রেস।
শুনেন, এখানে আপনি যে
850,
এগুলোর ছবিগুলো আমাকে একটু পাঠান।
990 টাকায় অফার প্রাইস, 1400 টাকার ড্রেস 990 টাকায়,
কালকে মেমো করে ড্রেসটা পাঠিয়ে দিব সাথে।
990 টাকায় 1400 টাকার এই ড্রেসটা পাচ্ছেন অফার প্রাইসে। যারা যারা নিবেন নিয়ে নেবেন। আর খুলুন। কোকো প্রিন্ট 699 টাকায়, কোকো প্রিন্ট 699 টাকায় কোকো প্রিন্ট। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন অনেক সুন্দর, একটা থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে দেখেন কাজ, দেখেন কত সুন্দর কাজ, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।